ভাড়া কইরা আনবি মানুষ কানবিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কানবিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সওয়াব দেও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। আমার নামাজ রোজার সকল সওয়াব দেও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে হেঁটে যাব, যদি না তারে পাবো নরকে হেঁটে যাব। স্বর্গ যে তারি মাঝে দেখে সীতা বারো মাসে, চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে। চারিদিকে রাখবি নজর সেই না যেন দেখতে আসে।